আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে চলে এসেছি লাইভে আমাদের পান্থপথ আউটলেট থেকে। বরাবর আমরা লাইভ করি সন্ধ্যার দিকে, অথবা একদম দেখা যায় যে এশার আজানের পর, কিন্তু আজকে আমরা লাইভ করছি একটু আগে ভাগে, কারণ আমি এই দিনের অন্য সময়গুলোতে সন্ধ্যায় এগুলো সময় আমি একটু আজকে ব্যস্ত থাকবো, এই কারণে আজকে আমরা দেখাবো সুন্দর কিছু কারচুপি কেপ, যেগুলো আমি এই লাইভেই লঞ্চ করছি, এর আগে দেখানো হয়নি। আমাদের আলহামদুলিল্লাহ কারচুপি কেপগুলো এখন খুব চলে, অনলাইন শোরুম সব জায়গাতে রেসপন্স খুবই ভালো হয় এবং কারচুপি কেপগুলো বিভিন্ন প্যাটার্নে সবাই আমাদের আনতে বলে। আমরা কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে বিভিন্ন প্যাটার্নে এই কারচুপি কেপগুলো আপনাদের জন্য এনেছি। আজকে যেটা এনেছি এটাও একদম নতুন, মানে এখন আমি পরে আছি এই লাইভে প্রথম দেখছেন। এগুলো 2600 টাকা করে। আর আমাদের কারচুপি এই কেপগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার একদম এভারেজ সাইজে আছে, এটা একদম ফ্রি সাইজে আছে, যে কেউ পরতে পারবেন। হ্যাঁ, লং সাইজের আবায়াগুলো আমি হচ্ছে গত লাইভে দেখিয়ে দিয়েছি। আজকের লাইভে আমরা একটু দেখাবো যে যেই ড্রেসগুলো মানে একদম সবার জন্য, যারা আমরা একটু হেলদি, যারা আমরা অনেক লম্বা, যারা আমরা একটু শর্ট, যারা আমরা একটু থিন, সবার জন্য এটা আমরা সবাই পরতে পারবো, ঠিক আছে? আমি এখন যেটা পরে আছি এটার কালারটাও খুবই সুন্দর, খুবই খুবই পপুলার একটা কালার, বার্গেন্ডি কালার। এটা কিন্তু খয়েরি কালারও না, একদম মেরুন কালারও না, এটা খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। যাদের বার্গেন্ডি কালার ভালো লাগে তারা হচ্ছে আমারটা নিবেন। আজকে আমি ব্ল্যাক একটা inner দিয়ে পরেছি, সিওয়াই ফেব্রিকের ব্ল্যাক inner, তার উপরে হচ্ছে কেপটা পরেছি, সাথে হচ্ছে আমি কারচুপির সাথে মিলিয়ে আজকে আমি হিজাব পরেছি গোল্ডেন কালার কারচুপি কাজের সাথে মিলিয়ে। কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে এই ধরনের সেম কালার দিয়ে কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? আমাকে বেশিরভাগ আপনারা inner দিয়ে পরতে দেখেন এই ধরনের কালেকশন গুলো, তবে আমাদের এই টাইপের কেপগুলো কিন্তু সালোয়ার কামিজ, শাড়ি, যে কোনো কিছুর সাথেই ভালো লাগে, আপনি চাইলে পরতে পারবেন। আমি ইনারের সাথে কেন পরি লাইভে এটা একটু বলি। এটার কারণ হচ্ছে যে আমাকে তো ছবিও তুলতে হয়, তো ইনারের সাথে পরলে এই ড্রেসের ছবিটা যেটা আসে সেটা একদম পুট টুগেদার লাগে, দেখতে ভালো লাগে আর কি, যে একদম সবকিছু ছিমছাম লাগছে। That's why হচ্ছে ইনারের সাথে আমাকে বেশি পড়তে দেখেন। বেসিক্যালি এই টাইপের কেপ গুলা আমাদের কাস্টমার আপুরা বেশিরভাগ কিনেই হচ্ছে সালোয়ার কামিজের সাথে ম্যাচিং এর জন্য। অনেকে সালোয়ার কামিজ কিন্তু আমাদের কাছে নিয়ে আসে, মানে সালোয়ার কামিজটা নিয়ে আসে, আমরা হচ্ছে সবাই মিলে ম্যাচিং করা হয়, দেখা যায় উনিও দেখছেন, আমাদের টিম মেম্বাররাও হেল্প করছেন, এরকম হয় আর কি। তো আপনারা কিন্তু চাইলে এটা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। রোকসানা আক্তার রাজিফা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন। আমার এই কেপটার আরো কিছু কালার আছে, আমি কালারের ভেতরে ফার্স্টে দেখাবো হলো ব্ল্যাক কালারটা। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা, নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো।
এটার কাজটা আমি দেখিয়ে দিব, একদম সেম আমার এখানে যেরকম কাজ আছে একদম সেম কাজটাই হচ্ছে এখানে করা আছে, জাস্ট হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে। এখানে কিন্তু আমরা একটু জারদৌসি স্টাইলের কাজও দেখতে পাচ্ছি। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much join করার জন্য। পপি ভুইয়া আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। ব্ল্যাক কালার হবে? হ্যাঁ আপু, এই যে ব্ল্যাক কালারটাই আমি দেখাচ্ছি, কারণ আমাদের যে কোনো ডিজাইনে আমরা সবসময় চেষ্টা করি ব্ল্যাক কালারটা যেন আমাদের স্টকে থাকে, ঠিক আছে? ব্ল্যাক না থাকলে কিন্তু আপুরা অনেক মন খারাপ করে ফেলেন আমাদের উপরে, এই কারণে আমরা ব্ল্যাক সবসময় রাখার চেষ্টা করি। প্রাইস হচ্ছে 2600 টাকা, এটার প্রাইস পড়বে 2600 টাকা। যারা যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? 2600 টাকা এটার প্রাইস। যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, দেরি করা যাবে না, ফার্স্ট ফার্স্ট আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এগুলো আপনারা তিনটা আউটলেটেই পাবেন, আমাদের বনানী, খিলগাঁও এবং পান্থপথ। নর্মালি বুধবার করে আমি আমাদের বনানী আউটলেট থেকে লাইভ করে থাকি, কখনো কখনো এদিক সেদিক করি, সেটা আমার ডেইলি লাইফ মানে স্ক্যাজুল অনুযায়ী অনেক সময় চেঞ্জ করা হয়। সেরকম আজকে একটা ছোটখাটো চেঞ্জ করেছি, আজকে আমি বনানীতে যাইনি, আজকে পান্থপথ থেকে লাইভ করছি এবং লাইভটা একটু দুপুরের দিকে হয়েছে, সমস্যা নাই, লাইভটা সেফ থাকবে, যখনই যে ফ্রি থাকবেন তখন আপনারা দেখে নিতে পারবেন। নর্মালি সন্ধ্যার দিকে লাইভ গুলোই আমাদের পপুলার বেশি, বা সন্ধ্যার দিকে লাইভ গুলোই আসলে সবাই দেখে বেশি আমাদের ক্লায়েন্টরা, বাট আজকে একটু ডিফারেন্ট হচ্ছে আর কি। এটা 2600 টাকা প্রাইস। তো আমারটার কালারের টোটাল 5টা কালার, ফার্স্টটা তো আমি পরে আছি, সেকেন্ড দেখালাম হচ্ছে ব্ল্যাক কালার। এটার আমরা আরো কয়েকটা কালার এনেছি, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, আপনাদের আমি দেখাবো, একটু সাথে থাকবেন। এরপর আমি যেটা দেখাবো মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে, 2600 টাকা এটার প্রাইস। এটা কিন্তু একদম ফ্রি সাইজে নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো, আর কাজটা সেম কাজ পাচ্ছেন, একদম সেম টু সেম। আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যে আমি যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আপনি পেলেন কিনা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মিলিয়ে দেখতে পারেন, তাই না? মিলিয়ে দেখার অধিকার সবার আছে। এবং আপনি আমাদের থেকে কেন, যে যার থেকেই প্রোডাক্ট কিনেন না কেন, অবশ্যই বিফোর আফটার ছবি আপনি মিলিয়ে দেখবেন, ঠিক আছে? আর আমাদের এটাতে কিন্তু পুঁথিরও কাজ আছে, আবার একটু জারদৌসি স্টাইলের কাজও করেছি। এইখানে দেখেন পাইপের যে ম্যাটেরিয়ালটা আছে, এই ম্যাটেরিয়ালটাও আমরা এখানে ইউজ করেছি। তো অনেক টাইপের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে এটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 2600 টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটা যেই পড়বে তাকেই মানিয়ে যাবে এবং সবার হবে, এটা সবার হবে, কারণ এটা কোনো রকম ভাবে এরকম না যে আমি একটু হেলদি আমার হচ্ছে না, এরকম হবে না আপু। দেখেন আমি একটু আমারটা যেটা পরেছি আমি একটু আপনাকে দেখাই, এটার হাতের পোর্শনটা জাস্ট আপনি দেখেন যে কতটা ঘের, তাই না? কতটা ঘের। সো আমরা যারা একটু হেলদি তারা আমরা কিন্তু সহজেই পড়তে পারবো। যারা প্রেগনেন্ট আপুরা আছে আমরা কিন্তু এটা তারা পড়তে পারবেন আর কি, যারা প্রেগনেন্ট আছেন তাদের জন্য ভালো হবে, কারণ দেখেন এই পোর্শনটা এতটা লুজ ফিটিং এ বানানো, সো এটা আপনার জন্য কোনো অসুবিধাই হবে না প্রেগনেন্ট আপুদের জন্য, ঠিক আছে? আবার আমরা যারা হেলদি আছি তাদেরও আমাদের সমস্যা হবে না।
আপু আপনাদের কি বসুন্ধরাতে শোরুম আছে? না আপু, আমাদের বসুন্ধরাতে নাই, আমাদের একটা বনানীতে, একটা খিলগাঁও আর একটা পান্থপথে। তিনটা আউটলেটের ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। Thank you so much, সুন্দর বলেছেন, thank you so much. আমার হিজাবের প্রাইস অনলি 250 টাকা। আমার কেন জানি এই টাইপের কাটচুপি ড্রেসের সাথে আমি যতবারই হিজাব পরি, এই হিজাবটা আমার পরতে খুব ভালো লাগে। আমার কিন্তু খুব পছন্দের একটা হিজাব এটা। আমাকে অনেকবার অনেক লাইভে অনেক ছবিতে আপনারা এটা পরতে দেখেছেন, খুবই পছন্দের একটা কালেকশন আমার হচ্ছে গিয়ে এইটা। যাদের এই হিজাবটা ভালো লাগে নিতে পারবেন, অনলি 250 টাকা আমার হিজাবের প্রাইস। আর আমি যে কেপগুলো এখন আজকে লঞ্চ করছি নতুনগুলো, সেগুলো 2600 টাকা করে। এরপর আমি যে কালারটা দেখাবো এটা আমার খুব পছন্দের একটা ব্রাউন কালার, কিন্তু ব্রাউন কালার মাঝখানে এত বেশি পড়েছি লাইভে, এ কারণে আজকে ইচ্ছে করে আমি চেঞ্জ করে আপনাদের জন্য হচ্ছে বার্গেন্ডি কালার পরেছি। এই কালারটা আমার অনেক ভালো লাগে। আর 2600 টাকা এটারও প্রাইস। আমরা কিন্তু আমাদের এই টাইপের কেপের কালার কম্বিনেশন সেগুলোই আনি যেগুলো আমাদের যায়, মানে হঠাৎ করে একদম আনকমন কোনো কালার আমরা আনতে যাই না। যেই কালারটা আপনারা নেন, যেই কালারটা আমাদের সেল হয়, সেই কালারটাই আমরা বেশি বেশি করে আনি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সবার পছন্দের এরকম একটা খুবই সুন্দর ব্রাউন কালার। বর্ষামণি কেমন আছে? নাজমারা লিজা আপু আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনি আগে বলেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর লাইভে আপুর কমেন্ট পেয়ে আরো ভালো লাগছে। যদিও আমি আজকে খুবই অড টাইমে লাইভ করছি, নর্মালি আমরা এই সময় লাইভ করি না, তারপরও আপুরা যারা জয়েন করেছেন এবং কমেন্ট করছেন, thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা, হ্যাঁ, জয়েন করার জন্য। নর্মালি আমরা এই সময় লাইভ করি না, সো আজকে যারা জয়েন করছেন অনেক ধন্যবাদ। এইটা হচ্ছে আমাদের হচ্ছে কাজটা। ওকে, কাজটা আমরা কয়টা পাবো আমি কাউন্ট করে আপনাদের বলছি। চারটা করে, দুই সাইডে চারটা করে টোটাল 8টা কাজ আমরা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছি। মানে দুই সাইডে চারটা চারটা 8টা কাজ, এই কাজটা টোটাল 8টা আপনি পেয়ে যাবেন। মেসেজ রিপ্লাই রেট করে কেন ইদানিং আবায়া বোরখা কি দেখাবেন? আপু আজকে সব কেপ দেখাবো আপু। আজ মানে আজকে থেকে বলবো না, আমি বলবো যে গত 3 দিন থেকে আমাদের পেজে আমরা একটা ছোট অফার দিয়েছিলাম। ওই অফারটা আমি এখন বলবো না, যেহেতু ওগুলো সব ছবি ভিডিও ডিলিট করে দিয়েছি। এরপরে পেজে আপু প্রচুর মেসেজ চলে আসে, মানে রেকর্ড সংখ্যক মেসেজ, আবায়ান গাউনের ইতিহাসে রেকর্ড সংখ্যক মেসেজ আমাদের ইনবক্সে চলে আসে, মানে ইনবক্স একদম ক্র্যাশড হয়ে যায়। দেন আমাদের মডারেটর সবাই রিপ্লাই করতে মানে করতে করতে একদম মনে করেন ওভার ওয়ার্কও করেছে অনেকে, তারপরও আমরা 100% রিপ্লাই কনফার্ম করে ফেলতে পারিনি, ঠিক আছে? এত বেশি মেসেজ ছিল, আমি মানে কি বলবো, একই সাথে সবাইকে ধন্যবাদও দিব আমাদেরকে এত পছন্দ করার জন্য, প্লাস আমরা একটু কোলাপসড হয়ে গিয়েছি, যেটা কিনা আমার মেনে নিতে অসুবিধা নাই, যেটা সত্য কথা। আমরা একটু মানে এত মেসেজের চাপে দেখা গিয়েছে আমাদের মডারেটররা সময় মতো অনেককে রিপ্লাই করতে পারেনি, তবে রিপ্লাই কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা মেসেজের রিপ্লাই একটু লেট করে পাচ্ছেন, খুবই দুঃখিত। লাইলা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু তুমি, বর্ষা আপু তুমি কেমন আছো? আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি এইমাত্র আবায়ান গাউনের দুটি প্রোডাক্ট রিসিভ করেছি, মাশাআল্লাহ এত সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না, just wow. Thank you so much Laila আপু, অনেক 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 ভালোবাসা। আশা করি আপনার বরাবরের মতো পছন্দ হয়েছে এবং আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন পরার পরে, যে পরে আপনার কেমন লাগলো, একটু ছবি চাইলে শেয়ার করতে পারেন, খুবই ভালো লাগবে আমাদের ইনশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। এটা ব্রাউন কালার। লাস্ট যে কালারটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা মভ পিঙ্ক, তবে লাইট লাইট মভ বলতে পারি। এটার প্রাইসও হচ্ছে 2600 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন চলে আসছে আপুরা, এগুলো আমাদের তিনটা আউটলেটেই পাবেন। হ্যাঁ, আমি যেখান থেকে লাইভ করি না কেন আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যে কোনো আউটলেটেই পেয়ে যাবেন। এখন সব সময় সব ড্রেসের সব সাইজ সব শোরুমে অ্যাভেলেবেল থাকবে কিনা এইটা আমি জানি না, এটা আসলে প্রেডিক্ট করা পসিবলও না। তো আপনারা যেটা করবেন, একটু সময় নিয়ে শোরুমে যাবেন, ভিজিট করবেন, কোনটা নিতে চাচ্ছেন জানাবেন, আমাদের ম্যানেজার এবং আমাদের স্টাফ মেম্বারদের সাথে কথা বলবেন যে অমুক সাইজটা আছে কিনা, পুরো আবায়ন গাউনের কোন আউটলেটে আছে, আপনি চাইলে সেই আউটলেটে সংগ্রহ করতে পারেন, কিংবা আপনার অ্যাড্রেস দিয়ে গেলেন, আমরা হোম ডেলিভারি দিয়ে গেলাম, ঠিক আছে? আপনারা দেখে শুনে এভাবে নিতে পারবেন আপু। একটু এখন মানে সবাইকে আমাদের একটু সচেতন হতে হবে, আগে ভাগে অর্ডার না করলে প্রোডাক্ট হচ্ছে পাবেন না। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। আপনারা যারা এইটা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? সো টোটাল 5টা কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম এবং 5টার 5 ধরনের ডিজাইন, এরকম না সেম ডিজাইনে 5টা কালার আমি দেখিয়েছি। আমাদের আরো অনেক কালারফুল, আরো অনেক ডিজাইনের এবং কারচুপি কাজের ভেতরে অনেক অনেক টাইপের কেপ আছে, তার মধ্যে থেকে কিছু সংখ্যক আমি আজকে দেখাবো। আর আমার এটা হচ্ছে এক্সট্রা একটা নাই, সো আমি একটু আমারটা থেকেই কাজটা দেখাবো। এই হচ্ছে গিয়ে আপনার কাজটা। হ্যাঁ, এই কাজটা টোটাল আপনি 8টা পাবেন। এই কাজটা টোটাল আপনি হচ্ছে গিয়ে 8টা পাবেন। আর কালারটা অনেক সুন্দর, ম্যাটেরিয়ালটা একদমই কিন্তু নন ট্রান্সপারেন্ট। যারা আমরা এটা পছন্দ করছি তারা আমরা এটাও নিতে পারবো, ঠিক আছে? যার যেটা ভালো লাগে আমরা নিয়ে ফেলবো। সো আজকের লাইভের আমাদের 5টা নতুন কালেকশন দেখিয়ে দেই, সবগুলো 2600 টাকা করে। ফার্স্ট এটা আমি যেটা পরেছি সেটা, দেন হচ্ছে এরকম একটা ব্ল্যাক কালার আছে, তারপরে আমরা একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখতে পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালার। এগুলো ছবি আমি আপলোড করে দিব, ছবিগুলো আমরা ডলকে পরিয়ে তুলেছি, আর পরার পরে আমাকে যেমন লাগছে এরকমই লাগবে। লাইভে তো আমি পরলাম। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। আমাদের আজকের কালেকশন সবগুলোই কিন্তু 2600 টাকা, 2600 টাকা করে। এটা হলো গিয়ে আমাদের 5 নাম্বার কালেকশন।
ঠিক আছে? সো টোটাল 5টা কালেকশন গেল। এরপরে আমরা নতুন কালেকশন থেকে এবার একটু এক্সিস্টিং কালেকশনে চলে যাই, যে কালেকশন গুলো আমাদের এখনো স্টকে আছে সব শোরুমে এবং অনলাইনে এর আগে লাইভ করে দেখিয়ে দিয়েছি, এগুলো থেকে কিছু কালেকশন দেখিয়ে দেই। এটার প্রাইসও 2600 টাকা, বাট দেখেন আপু কাজের ডিফারেন্স, হ্যাঁ কাজের ডিফারেন্স, এক একটা এক এক রকম কাজ। ফিউশন কেপের নতুন প্রিন্ট আনেন আপু। আচ্ছা আপু ঠিক আছে, ফিউশন কেপ আবারও আনা হবে ইনশাল্লাহ। এখন যেগুলো আছে এগুলোও কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, এগুলো থেকে পছন্দ হয়ে গেলে নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কাজ, আমার কাজটা কিন্তু একটু আগে যেটা দেখিয়েছি আমার কাজটা কিন্তু ডিফারেন্ট, দেখেন কাজ কিন্তু ডিফারেন্ট। এটা আমার কাজটা, এটাও 2600 টাকা। আর এটা হলো এর আগে আমরা লঞ্চ করেছি, এটা হচ্ছে সেটার কাজটা, 2600 টাকা এটার প্রাইস। প্রত্যেকটাই নন ট্রান্সপারেন্ট অ্যান্ড হচ্ছে ফ্রি সাইজের। এই কেপটা কিছুদিন আগে আমি খিলগাঁও আউটলেটে গিয়ে পরেছিলাম, এটার প্রাইস অনলি 2000 টাকা। স্টোনের ওয়ার্ক করা আছে, এটার ভেতরে হলো গিয়ে আমাদের স্টোনের ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। স্টোনের গুলো কিন্তু আমরা একটু কম প্রাইসে পেয়ে যাচ্ছি। এরপর যেটা দেখাবো এটার প্রাইস 2500 টাকা। এটার কাজটাও সুন্দর, যারা একটু লাইট কাজ পছন্দ করেন, একটু হালকা টাইপের কাজ ভালো লাগে, তারা আমরা এটা নিতে পারবো। ওকে, আমি একটু ক্লোজ দেখাচ্ছি যাতে করে আপনারা কাজটা বুঝতে পারেন। এরপরে এটার আরো কিছু কালার আছে, যেমন হচ্ছে এরকম একটা light pink colour, baby pink টাইপের, এটাও আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে কি আপনার 2500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব যে আপু আমি এটা নিতে চাচ্ছি। ওকে, এছাড়া শোরুমে চলে আসবো। শোরুমে আসলে কেনাকাটা আরো ইজিয়ার, আমার কাছে তো তাই মনে হয়, শোরুমের কেনাকাটা আরো ইজিয়ার, যে দেখলাম কোনটা ভালো লাগছে লাগছে না, ইভেন ট্রায়াল দিতে পারছি, তাই না? ট্রায়াল দিতে পারছি, আমাদের ট্রায়াল রুম আছে। এটা হচ্ছে 2500 টাকা করে প্রাইস। শোরুমে আসলে এই জন্য সব দিক দিয়ে উপকার। যারা বনানীতে এখনো যাননি, যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট, আপুরা রেগুলার যে ক্লায়েন্টরা আছেন তারা কিন্তু আমাদের বনানীটা ভিজিট করবেন। আপনার বাসা যেখানেই হোক, আপনার বাসা যেখানেই হোক আমাদের বনানী আউটলেটটা ভিজিট করবেন রেগুলার ক্লায়েন্ট যারা আছেন, যেহেতু একদম মানে আপনারা আমাদের ফ্যামিলির মতো, সো আমাদের ফ্যামিলিতে নিউ একটা এডিশন হয়ে গিয়েছে, আমাদের বনানী আউটলেট এখন পুরো দমে খুলে গিয়েছে। সো আপনারা বনানীটা একটু ভিজিট করবেন, আপনাদেরও ভালো লাগবে, তাই না? যে নতুন আউটলেট আছে দেখি, আর ওখানে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, আপনি চাইলে এক্সক্লুসিভ কিছু কালেকশন ওখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে একদমই পার্পল কালারের ভেতরে, এটাও 2500 টাকা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে। যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এগুলো কিন্তু আপনার সাইড পোর্শনটা এরকম কাটা থাকে, সাইড পোর্শনটা লকড না, সাইড পোর্শনটা কিন্তু এরকম কাটা থাকে। এরপর যেটা আমি দেখাবো সেটা হলো গিয়ে আপনার 3500 টাকার এই কেপটা। এই কেপের কাজটা মারাত্মক লেভেলের সুন্দর এবং এটা কিন্তু আমাদের অনেকবার রিস্টক করেছি।
স্ক্রিনশট নিতে পারেন। 3500 টাকা প্রাইস, বাট এটার কাজটা এত সুন্দর, এটা মানে 3500 টাকা মানে হতেই হবে। হ্যাঁ, এর কমে আসলে এত সুন্দর কাজ আসলে ডেলিভার করা পসিবল না। দেখেন আপনি কি সুন্দর কাজ, এবং পুরো কাজটা কিন্তু সামনে থেকে আপনার দেখা যাবে। আপনি সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরেন না কেন কাজটা কিন্তু দেখা যাবে। এটা কিন্তু রিস্টক করা হয়েছে। এই কেপটা আমাদের ঈদে অনেক চলছে, অনেক আপুরা কিন্তু নিয়েছেন, আর কাজের ডিটেইলিংও অনেক সুন্দর। এইটা হচ্ছে 3500 টাকা। এটার আমাদের কালার আছে, যেমন এটার একটা, এই কালারটা আমাদের বেশি ভাইরাল হয়েছিল বেসিক্যালি। এটাও 3500 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার লাইট একটা গোল্ডেন কালার, এই কালারটা আমাদের ভাইরাল হয়েছিল মেইনলি। তারপরে এর পরবর্তীতে এটার ব্ল্যাক কালারটাও ভাইরাল হয়ে যায়। এই যে দেখেন কাজটা খুবই সুন্দর, এইটা পছন্দ হতে বাধ্য আপু, এটা পছন্দ না হয়ে যাবেন কোথায়। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এরকম একটা কি বলবো অরেঞ্জ, ব্রিক অরেঞ্জ টাইপের কালার। এটার প্রাইসও 3500 টাকা, এটা আমাদের স্টকে আছে। ব্রিক রেড টাইপের কালার যাদের ভালো লাগে আপুরা, তারা কিন্তু আমরা এটা নিয়ে ফেলতে পারবো। এটাও খুবই সুন্দর, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, দেখতে খুবই ভালো লাগে এটা। এটা অনেক আপুরা আমাদের নিয়েছেন, মাশাআল্লাহ সবাই অনেক প্রশংসা করেছেন এটা নেয়ার পর। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, মানে ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কালারটা দেখাবো, সেটা হলো এইটা। এটা হচ্ছে একটু মফ কালারের ভেতরে আমরা পাচ্ছি সেম ডিজাইন। যেহেতু এই ডিজাইনটা অনেক বেশি পপুলার, সো আমরা অনেকগুলো কালার আনছি, অনেকগুলো বলতে চারটা কালার আনছি আর কি। এই যে এইটাও আমাদের এখন স্টকে আমরা রেখেছি। এটা কিন্তু আমাদের খিলগাঁও আউটলেটেও আমরা খুঁজলে পেয়ে যাব। হ্যাঁ, যদি কখনো দেখেন সেম কালারটা খিলগাঁও আউটলেটে নাই, আপনারা শোরুমে আপনাদের অ্যাড্রেস দিয়ে আসতে পারেন যে আচ্ছা আপনারা তাহলে আমাকে হোম ডেলিভারি দেন, ওর আমাদের টিম মেম্বার আপনাকে জানিয়ে দিবে যে কিভাবে আমরা হচ্ছে আপনাকে পৌঁছিয়ে দিব। হ্যাঁ, এছাড়াও আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে, আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন। ইভেন আপনি যদি সরাসরি দেখেই কিনতে চান, মনে করেন বনানীতে গিয়েছেন, বনানীতে পাননি, ফোন করলেন বনানী থেকে, আমাদের টিম মেম্বাররা হয়তো বা তাদের স্টক দেখে আপনাকে জানাই দিবে যে এটা খিলগাঁওতে আছে নাকি এটা পান্থপথে আছে নাকি এটা একদমই স্টক আউট, এটা আপনাকে জানাই দিবে। আপনি তখন সেই শোরুম গুলো থেকে কালেক্ট করতে পারেন। আর কালেক্ট করতে আসা যাওয়াটা ঝামেলা মনে হলে কি করবেন, তখন আপনারা আপনাদের মানে শোরুম গুলোতে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। হ্যাঁ, আপনাদের হোম ডেলিভারি করে দিবে আমাদের শোরুম গুলো থেকে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এটাও আছে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক কাজ, যাদের ভালো লাগে তারা হলো এইটা নিতে পারবেন। দেখেন এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। আপু ফ্রেন্ডলি কেপ গুলাতে এমন কারচুপি ডিজাইন আনেন, ফ্রেন্ডলি কেপে কারচুপি ডিজাইন, ওকে আপু চেষ্টা করবো ইনশাল্লাহ। ফ্রেন্ডলি কেপে কারচুপি ডিজাইনের অনেকে অনেক টাইপের আমাদের রিকোয়েস্ট করছেন, আমি চেষ্টা করব, আমি শিওর না আপু, তবে আমি হচ্ছে চেষ্টা করব, ঠিক আছে, যে আপুকে জানানোর যে ফ্রেন্ডলি কেপের ভেতরে আনা যায় কিনা। এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 2800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো।
এরপর যেটা আমি দেখাবো সেটাও হচ্ছে এরকম মফ কালার, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2800 টাকা। আমরা এইটার কালারটা বেশি সেল হয়, আমি বলি আমাদের মফ কালারটা একটু মনে হয় সবাই অনেক বেশি আমরা পছন্দ করি, তাই না? মফ কালার একটু সবার ভালো লাগে। আর এই মফ কালারে এইটা আমাদের অনেক আপুরা নিয়েছেন, মফ কালারের ভিতরে এইটা হচ্ছে অনেক আপুরা নিয়েছেন। যারা আমরা এটা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এইটা হচ্ছে ভিতরে সিকোয়েন্সটাও কিন্তু আপনার সিলভার কালার, আর বাইরের পুঁথিটা হচ্ছে এরকম হোয়াইট কালারের ভিতরে আমরা পাচ্ছি। 2800 টাকা এটার প্রাইস। আমরা এইটা অনেক সেল করছি এখন আলহামদুলিল্লাহ, আমাদের অনলাইনে এটার রেসপন্স খুব ভালো। এটার আরেকটা কালার আমি দেখাবো, এরকম হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। তবে এটা না অ্যাশ ব্লু টাইপের, মানে ব্ল্যাকিশ টাইপের একটা অ্যাশ, আবার একটু ব্লু টাইপের একটা ভাইব আছে। এইটাও আমাদের পেজে পেয়ে যাবেন এখন, ঠিক আছে? এটা আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের শোরুম গুলোতে তো আছে, শোরুম থেকে যেহেতু লাইভ করছি। এরপরে আরেকটু বিগ কাজ দেখায়, আর একটু বড় লার্জ অ্যামাউন্টের কারচুপি কাজ এখানে আছে। এটা হলো 3500 টাকা প্রাইসের আপু, একদম শোল্ডার থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, যতদূর পর্যন্ত খেয়ে পাচ্ছে ততদূর পর্যন্ত কাজ। এইটা হলো এইটা একদম এখান থেকে শুরু করে পুরাটা জুড়ে পুরাটা জুড়ে পুরাটা জুড়ে কাজ থাকছে, একদম খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে এই টাইপের কাজগুলো। যারা আমরা এই টাইপের কাজ পছন্দ করি আপু, দেরি করা যাবে না, তাড়াতাড়ি হচ্ছে গিয়ে নিতে হবে। আপু আপনার পরাটা একটু দেখাবেন আপু? হ্যাঁ, আমি যেটা পরেছি এটা দেখাবো অবশ্যই। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। ওকে, আমি এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা। এটার সাথে ব্ল্যাক inner, ব্ল্যাক হিজাব পরলে কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু কাজটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে, সো আমরা ব্ল্যাক কালার এটার সাথে পরলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগবে। আচ্ছা, এইবার আমি যেটা দেখাবো আমারটা হচ্ছে এক্সট্রা একটা শোরুমে এখন নাই, সো আমি যেটা পরেছি সেখান থেকে আপনাদের দেখাই দেই। এই যে আপু, এই কেপগুলো কি থ্রি পিসের সাথে পরা যাবে? হ্যাঁ আপু, এগুলো বেসিক্যালি থ্রি পিসের সাথে পরার জন্যই বানানো। আমি ইনারের সাথে বেশিরভাগ পরি, ছবিটা যেন একদম 100% ঠিক থাকে, এ কারণে যেহেতু আমি একসাথে অনেকগুলো ছবি তুলি বা কেপটা মানে একদম যেন ঠিকঠাক আসে, এ কারণেই। কামিজের সাথে হয় কি, আপনি ইচ্ছা মতো কামিজের সাথে পরবেন, সো আমার তো সবগুলো কেপের সাথে ম্যাচিং ম্যাচিং করে কামিজ খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট। হ্যাঁ, আর সালোয়ার কামিজ আমি এমনি একটু কমই পরি, তো সবকিছু মিলায়ে আমরা হচ্ছে এই ইনারের সাথে দেখাচ্ছি। বাট বেসিক্যালি এটা হচ্ছে শাড়ি সালোয়ার কামিজের সাথে পরার জন্য, কুর্তি ওয়ান পিস গুলো এগুলোর সাথে খুবই কিন্তু ভালো যাবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা 2500 টাকা, 2500 টাকায় কিন্তু এটা খুবই ভালো। দেখেন আপু, এখান থেকে কাজটা শুরু করে একদম নিচ পর্যন্ত কাজটা থাকছে, এটা অনলি 2500 টাকায়। আমি তো মনে করি একটা বিগ ডিল।
2500 টাকায় একটা বিগ ডিল এটা। যারা যারা এটা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, আমরা পেজে ইনবক্স করে ফেলবো। 2500 টাকা এটার প্রাইস, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমার কাছে মনে হয় 2500 টাকা, দেখেন আমারটা হচ্ছে 2600 টাকার, এই কাজটা আমরা 2500 টাকায় দিচ্ছি, অনেক কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এটার আমাদের একটা ব্ল্যাক ভার্সন আছে, এটার প্রাইসও হচ্ছে গিয়ে 2500 টাকা। আপুর এইটা হচ্ছে আমার দেখা এখন পর্যন্ত কেপগুলোর মধ্যে মানে কম প্রাইসে সবচেয়ে বেশি কাজ, 2500 টাকা। এটা পুঁথির কাজ, পুরোটা পুঁথির কাজ, 2500 টাকা প্রাইস। এটা আমরা ব্ল্যাকের ভেতরে পাচ্ছি। ম্যাটেরিয়াল গুলো কিন্তু নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি। ওকে, এটার আরো কালার আছে, আমি কালার দেখাবো। যেমন এরকম একটা পেস্তা কালার আছে, একদম সেম টু সেম কাজ করা হোয়াইট পুঁথি দিয়ে। এটা কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট আমরা পেয়ে যাচ্ছি যে কোনো বয়সের আপুদের জন্য, যে কোনো সাইজের আপুদের জন্য কিন্তু এটা হয়ে যাচ্ছে। এটারও প্রাইস হচ্ছে কি আপনার 2500 টাকা। আমি একটু ক্লোজ দেখাবো। এই যে যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এইবার যেগুলো দেখাবো একটু আর একটু মিনিমাল বাজেটে, আর একটু কম প্রাইসে, হ্যাঁ 1600 টাকা এরকমের ভেতরে। যেমন আমাদের 1600 টাকারও কিন্তু প্রোডাক্ট আছে, 2500 টাকা, তারপরে 3000, 2600, 3500 টাকা। যদি কারো কাছে একটু মনে হয় যে না আমি এত প্রাইসে কিনবো না, হ্যাঁ ম্যাচিং করে কিনতেছেন হয়তো সালোয়ার কামিজের সাথে, এত প্রাইসে কিনবো না, তারা হচ্ছে আমাদের 1600 টাকার এগুলা কিনবেন। সেম কাপড়ের উপরে জাস্ট আমরা ছোট ছোট করে স্টোনের কাজ করেছি। হ্যাঁ, কাজ যখন বেশি থাকে আপু তখন তো প্রাইসটা একটু বেশি পড়বেই, তবে আমরা এটাতে একদম কাজটা কম দিয়েছি, হালকা রেখেছি। শুধু যে প্রাইসের জন্য অনেকে হালকা কাজ নেন এমনটা কিন্তু না, অনেকের ভারী কাজ পছন্দ না, অনেকে খুব বেশি কাজ পছন্দ করে না, তাদের ওকেশন অনুযায়ী, তাদের ড্রেসের ড্রেস কোড অনুযায়ী হয়তোবা এত কাজ ওইখানে যাবে না। সো আমরা একটু হালকার ভেতরে থাকবো, তারা আমরা এইটা নিয়ে ফেলবো। এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক কালার। আমি তো একটা একটা দেখালাম, দেখেন আপনারা জাস্ট কাউন্ট করেন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা আমাদের স্টকে আছে, আপনারা চাইলে এইটাও নিতে পারবেন, ঠিক আছে? পসিবল হইলে কিছু ফিউশন কেপ দেখেন। আসসালামু আলাইকুম আপু। আপু আজকে আমি দেখাতে পারছি না, আজকে হচ্ছে আমরা একটু কেপ দেখাচ্ছি তো আপু, তারপরও দেখাতাম, কিন্তু আজকে আবার আমার একটু বিজি স্কেজুল আছে, মানে আমি লাইভটা শেষ করেই চলে যাব, তাড়াহুড়োর মধ্যে আছি, আমি অন্যদিন ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে 1600 টাকা। 1600 টাকার এই রেঞ্জে আরো কালার আছে, আমি কালার গুলো আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে একটা পেস্তা কালার। সো 3 নম্বর কালারটা হচ্ছে এরকম একটা পেস্তা কালার, এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে আছে। পেস্তা কালারটা আমরা দেখে নিলাম। এরপরে আমরা যাব লাইট কালার মভে, এটাও 1600 টাকা, এটাও আমাদের স্টকে আছে। এটাও কিন্তু সেম টু সেম কেপ গুলো আপু, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু পরে অনেক আরাম, সামারের ভেতরে আপনি এটা ক্যারি করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে, সালোয়ার কামিজের সাথে। এবার যেটা দেখাবো এটা একটু প্যাস্টেল টাইপের পেস্ট কালার, এটাও আমাদের কাছে আছে এখন, তিনটা শোরুমে পেয়ে যাবেন। এগুলো রিস্টক করা হয়েছে 1600 টাকার, এগুলো হচ্ছে গিয়ে আপনাদের জন্য রিস্টক করা হলো। হ্যাঁ, এর আগে আমরা এতগুলো আনিনি, পরবর্তীতে আবারও রিস্টক করা হয়েছে, কিছু কিছু শেষ হয়ে গিয়েছিল, ওগুলো আবারও আনা হয়েছে। এটাও 1600 টাকা, এটাও আমরা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে আপু একদম পিওর পিঙ্ক কালার, এটা একদম পিওর পিঙ্কের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি 1600 টাকা এইটার প্রাইস। তো এইটা গেল। এরপরে আমরা হচ্ছে দেখাবো একটা টিল কালার। এই টিল কালারটা আমরা রিসেন্টলি আবারও রিস্টক করেছি। টিল কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার পরা আবায়াটার প্রাইস কত? আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। আজকে এটার আমি আবার ছবিও আপলোড করে দিব, আপনারা দেখে নিতে পারবেন। লাস্ট কালেকশন দেখে আজকে লাইভটা শেষ করে ফেলবো। এটা হচ্ছে 1750 টাকা, মানে এই প্রাইসে বেস্ট, 1750 টাকার বেস্ট একটা কেপ হচ্ছে এইটা। আর কাজটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, স্টোনের কাজ, এটা আসলে স্টোনের কাজ করা হয়েছে, নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালের ওপর। সো আজকের লাইভটা আমি আর বেশি বড় করব না, নতুন কালেকশন গুলো দেখিয়ে দিলাম, একটু পর ছবি আপলোড করব। এরপরে হচ্ছে গিয়ে লাইভটা শেষ করার আগে আপনাদের জন্য একটু শোরুমের অ্যাড্রেস গুলো জানিয়ে দিব। আমাদের তিনটে শোরুম, একটা বনানীতে, বনানী 11 একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ সপ্তাহের 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরবন প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিনই খোলা থাকছে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন তো চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি, তবে আমাদের তিনটা আউটলেট কিন্তু খোলা আছে। আমার দেখানো আজকে নতুন কালেকশন গুলো তিনটা আউটলেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। অনলাইনের আপুরা প্লিজ একটু ধৈর্য রাখবেন, সবাই অনেক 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 বেশি রাগ করে ফেলছেন আমাদের সাথে, কেন মেসেজের রিপ্লাই লেট হয়ে যাচ্ছে, কারণ আমাদের পেজে এখন প্রচুর মেসেজ, আমাদের একটু সময় দিবেন, আমরা একটু নিজেরা একটু ঠিক করে নেই বিষয়টা। পেজে প্রচুর মেসেজ আপু, একটু ওয়েট করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন আছো তোমরা সবাই? আচ্ছা বলো তো তোমাদের ইনবক্সে কি লোকজন কি নতুন নেওয়া হয়েছে? শাহানাজ পারভিন আপু আসসালামু আলাইকুম। আপু আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু একদম নতুন কাউকে অ্যাপয়েন্ট করা হয়নি, তবে হ্যাঁ আমরা বিগত কিছুদিনের ভেতরে মানে 2-3 মাস বা অ্যারাউন্ড এরকম সময় আমরা মানে নতুন অনেক জনকে অ্যাপয়েন্ট করেছি, যেহেতু আমাদের পেজে প্রচুর মেসেজ, প্রচুর মেসেজ, আমাদের আসলে জনবল বাড়াতে হতোই আর কি, করার কিছু নাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আজকের লাইভটা আমি এখানে শেষ করছি, যেহেতু আমার সময় খুবই কম আজকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল অন্য একটা লাইভে, যদি আমি বেঁচে থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।